Hello, is Noor Muhammad speaking here. Uh, So I have a order today here. Can you take with the deadline uh, statement so far today here? That's gonna be very significant for us here. Noor Muhammad বলতে, sorry, sorry, I don't understand. Again, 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 again. ও এক লক্ষ টাকার ইনকাম বেশি করতে পারবে? ও তো অর্ডারটাই নিতে পারবে না।
ঠিক বলেছ।
You're right. You're absolutely right.
বাংলাদেশের জনবহুল দেশ, জনসংখ্যা জনবোঝায় পরিণত হয়ে গেছে, অথচ চাইলে আমরা এটাকে জনশক্তিতে পরিণত করতে পারি। সমস্যা হচ্ছে স্কিলের অভাব। কিসের অভাব? স্কিলের অভাব। Skill first, come and take your skill, show your skill and get your good job. আমাদের এখানে পিএইচডি ডিগ্রি দেখে কি পিএইচডি ডিগ্রি, আর এপিজে কালাম বলেছেন certificate is just a piece of কি পেপার, পিস অফ পেপার।
আপনার বুদ্ধি বাবা ঠিক বলেছে।
বলে IT skill R English স্কিলে দক্ষ হও। IT IT skill English স্কিলে দক্ষ হও, তোমার স্বপ্ন এক লক্ষ টাকার নিচে হবে না। তোমার স্বপ্ন আজকে থেকেই চেঞ্জ হবে যদি আজকে থেকে শুরু করো। IT skill R communication skill যদি তোমার দুইটা চেঞ্জ থাকে, তোমার লক্ষ টাকা স্যালারির নিচে স্বপ্ন থাকবে না। এবং ইমিডিয়েটলি তুমি এটা অ্যাচিভ করার জন্য যা যা সোর্স আছে ইন্টারন্যাশনালি তোমরা খুঁজে পেয়ে যাবা। সেটা ফ্রিল্যান্সিং হোক, কল সেন্টার প্রসেস হোক, ইন্টারন্যাশনাল প্রসেস হোক, কাজ তোমার হাতে চলে আসবে। হ্যাঁ, একজন তোমাকে ফোন দিচ্ছে কানাডা থেকে ফ্রিল্যান্সিংয়ে, হ্যাঁ তোমাকে ফোন দিচ্ছে, hello, is Noor Mohammad speaking here so far, so I have a order today here, can you take with the deadline statement so far today here? That's gonna be very significant for us here. Noor Mohammad বলতে, sorry sorry, I don't understand. Again, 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 again. ও এক লক্ষ টাকার ইনকাম বেশি করতে পারবে? ও তো অর্ডারটাই নিতে পারবে না,
ঠিক বলেছ।
You're right. You're absolutely right.
অর্ডারটাই নিতে পারবে না। এটা এটা পিস অফ পেপার ছাড়া কিছু না। কিন্তু বাংলাদেশে ওই পিস অফ পেপারটা আগে। আর চায়না যাও, জার্মানিতে যাও, ইউকে, কানাডা যাও, পিস অফ পেপারের গুল্লি মারি। ওরা বলে যে আগে স্কিল দেখাও, শো your skill first. হ্যাঁ, আর আমাদের দেশে আগে পেপার দামা দাও, সিভি দাও, কই সিভি, কই সিভি? আমাদের দেশে কি আগে, আর ওই দেশে সিভি আগে না, তোমার স্কিল দেখাও, তোমার লোক দেখলে বোঝা যায়। হ্যাঁ, একটা কথা শুনছো, রতনে রতন চেনে কি? ওরা চিনে ফেলে, কাগজ দেখে চেনে না। আমাদের বাংলাদেশের কালচার আর ওই কালচার এক করলে তো তোমরা মানে কি বলবো, ভুল চিন্তা ভাবনা করতেছো। You are in the wrong track. হ্যাঁ, আরবিতে একটা কথা আছে, মাল ফার্ক বানা সামায় ওয়াল আরজে, আসমান এবং জমিন তফাৎ। সুতরাং খুব সেন্সিটিভ বিষয় স্পিকিং আমরা কিভাবে করব, আমাদের ফ্লুয়েন্ট স্পিকার হতে।
You're absolutely right.